Hello everyone, Focus your aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো অ্যারিস্টটলের রাষ্ট্রতত্ত্ব এবং তার রাষ্ট্রব্যবস্থার বিভাজন। অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে প্লেটোর আদর্শ রাষ্ট্র ও সমকালীন বাস্তব পরিস্থিতির মেলবন্ধন ঘটানোর প্রয়াস করেছেন। তার রাষ্ট্র সম্পর্কিত ধারণা পশ্চিমী রাষ্ট্রচিন্তায় একটি গুরুত্বপূর্ণ অবদান। অ্যারিস্টটলের মতে রাষ্ট্রের উৎপত্তি নিহিত রয়েছে মানব প্রকৃতির বিবর্তনের মধ্যেই। তার মতে দুটি স্বাভাবিক সম্পর্কের ওপর ভিত্তি করে রাষ্ট্র গড়ে উঠেছে, যথা নারী ও পুরুষের সম্পর্ক এবং প্রভু ও দাসের সম্পর্ক। এই দুই সম্পর্কের ওপর ভিত্তি করে গড়ে ওঠে পরিবার। একটা সময় পরিবার মানুষের দৈনন্দিন চাহিদা পূরণে অক্ষম হলে গড়ে ওঠে গ্রাম এবং পরবর্তী সময়ে কয়েকটি গ্রাম মিলিত হয়ে রাষ্ট্র গড়ে ওঠে। তাই অ্যারিস্টটল বলেছেন রাষ্ট্র হলো স্বয়ংসম্পূর্ণ এবং সর্বোচ্চ প্রতিষ্ঠান। অ্যারিস্টটলের রাষ্ট্রতত্ত্বের মূল বৈশিষ্ট্যগুলি হল রাষ্ট্র একটি স্বাভাবিক প্রতিষ্ঠান। অ্যারিস্টটলের মতে রাষ্ট্র হল স্বাভাবিক এবং প্রয়োজনীয় প্রতিষ্ঠান। তিনি মনে করেন রাষ্ট্র কোনো চুক্তি, ঐশ্বরিক আশীর্বাদ বা হঠাৎ ঘটিত ঘটনার ফলাফল নয়। ব্যক্তির সামাজিক জীবনের জটিলতা ও অপ্রয়োজনীয়তার নিরিখেই প্রকৃতির নিয়ম মেনেই প্রথমে পরিবার, পরে গ্রাম এবং সবশেষে রাষ্ট্র গড়ে উঠেছে। এছাড়াও অ্যারিস্টটলের মতে মানুষ প্রকৃতিগতভাবে সামাজিক জীব, যার প্রধান ধর্মই হল সমাজ গঠন করা। তাই তিনি বলেছেন মানুষ প্রকৃতিগতভাবে রাজনৈতিক প্রাণী। মানুষের স্বভাব হচ্ছে রাষ্ট্রে বসবাস করা। যে মানুষ রাষ্ট্রে বসবাস করে না সে হয় পশু নয় দেবতা। নেক্সট হলো জৈবতত্ত্ব। অ্যারিস্টটল রাষ্ট্রকে জীবদেহের সাথে তুলনা করেছেন। তার মতে যেমন জীবদেহের প্রধান বৈশিষ্ট্য হল বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের পারস্পরিক নির্ভরশীলতা, অর্থাৎ জীবদেহের কোনো অংশ বিচ্ছিন্ন হয়ে গেলে সেই অংশটির কার্যকারিতা থাকে না, তেমনি রাষ্ট্র থেকে ব্যক্তি বিচ্ছিন্ন হয়ে পড়লে ব্যক্তির কোনো কার্যকারিতা থাকে না। তাই রাষ্ট্রকে জীবদেহের সাথে তুলনা করে তিনি বলেছেন রাষ্ট্রের অবিচ্ছেদ্য অঙ্গই হলো ব্যক্তি। নেক্সট হলো যুক্তিবাদ। অ্যারিস্টটলের মতে প্রকৃতি কোনো কিছুকেই উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেননি। মানুষের যুক্তিবাদিতা, বুদ্ধি, মেধা, সচেতনতা উন্নত পর্যায়ে আসার ফলেই রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। তার মতে মানুষ সব সময় চেতনা ও যুক্তির দ্বারা পরিচালিত হয়। মানুষ কেবল আনন্দ বেদনার দাস নয়, ন্যায় অন্যায় ও ভালো মন্দের পার্থক্য বুঝেই সে কাজ করে এবং সেই কারণে রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। তাই বলা হয় the state is the product of reason. Next হলো রাষ্ট্রের উৎপত্তির উদ্দেশ্য ও রাষ্ট্রের স্থান। অ্যারিস্টটলের মতে রাষ্ট্রের জন্ম হয়েছে মানুষকে সুসভ্য ও শৃঙ্খলাবদ্ধ করার উদ্দেশ্যে। রাষ্ট্র ঐক্যবদ্ধ ও বৃহত্তম প্রতিষ্ঠান, যার স্থান সবসময় ব্যক্তি, পরিবার তথা সংঘ বা সমিতির ঊর্ধ্বে। নেক্সট হলো রাষ্ট্রের পরিধি। অ্যারিস্টটল রাষ্ট্রের পরিধিকে সর্বাপেক্ষা বৃহত্তর হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন, যা মানুষের প্রতিনিয়ত প্রয়োজনীয়তা, আশা আকাঙ্ক্ষা, স্বার্থ ও সন্তুষ্টি ইত্যাদি সম্পূর্ণ দায়িত্ব বহন করে। রাষ্ট্র সকলের সর্বোৎকৃষ্ট কল্যাণ সাধনের নিমিত্ত, পরিবার ও সমিতির মতো সংকীর্ণ তথা সীমাবদ্ধ নয়। নেক্সট হলো টিলিওলজি। অ্যারিস্টটলের ধারণা টিলিওলজি বা পরম লক্ষ্যবাদের উপর প্রতিষ্ঠিত। অ্যারিস্টটলের মতে রাষ্ট্র সর্বজনের সর্বোৎকৃষ্ট কল্যাণ সাধনের পরম লক্ষ্যকে সামনে রেখে প্রতিষ্ঠিত। এই লক্ষ্য ছাড়া রাষ্ট্রের উৎপত্তি, পরিচালনা এমনকি অস্তিত্বটিও অপ্রাসঙ্গিক। নেক্সট হলো রাষ্ট্র সর্বোচ্চ সংগঠন। অ্যারিস্টটলের মতে রাষ্ট্র হলো সর্বোচ্চ সংগঠন, যা মানুষের সমস্ত প্রয়োজন মেটাতে সক্ষম। তার মতে প্রতিটি মানুষের মূল আকাঙ্ক্ষা হলো সর্বাঙ্গ সুন্দর জীবনযাপন করা এবং এই উদ্দেশ্যই তারা রাষ্ট্রে বসবাস করে। অ্যারিস্টটলের রাষ্ট্র ব্যবস্থার বিভাজন। অ্যারিস্টটল প্রচলিত ও কাঙ্ক্ষিত ব্যবস্থাগুলির একটি তালিকা তৈরি করেছিলেন, যা রাষ্ট্রের প্রকৃতি বিচার করে এবং রাষ্ট্রকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে। শ্রেণী বিভাগটি মূলত শাসকের সংখ্যা ও রাষ্ট্রের পরিচালন ব্যবস্থা এর ওপর ভিত্তি করে গঠিত। যথা একজনের শাসন। অ্যারিস্টটল একজন পরিচালিত সুশৃঙ্খল ও সুপ্রতিষ্ঠিত শাসন ব্যবস্থাকে রাজতন্ত্র বলেছেন। আবার এই রাজতন্ত্রের বিচ্যুত রূপটিকে তিনি স্বৈরতন্ত্র বলেছেন। নেক্সট হলো কিছু জনের শাসন। অ্যারিস্টটল কিছু ব্যক্তি বা স্বল্প কিছু ব্যক্তি নিয়ে গঠিত শাসনকে অ্যারিস্টোক্রেসি এবং এর বিচ্যুত হওয়া রূপটিকে তিনি অলিগার্কি বলেছেন। নেক্সট হলো বহুজনের শাসন। বহুজনের শাসনের পবিত্র রূপটিকে তিনি পলিটি বলে এবং এই পলিটির বিচ্যুত রূপটিকে ডেমোক্রেসি বলে অভিহিত করেছেন। অ্যারিস্টটলের মতে পলিটি নির্ভেজাল বা মৌলিক প্রতিষ্ঠান নয়, মূলত অ্যারিস্টোক্রেসি ও গণতন্ত্রের সুমিশ্রণের ফলেই পলিটি এর উত্থান হয়। গণতন্ত্রের সংখ্যা ও অ্যারিস্টোক্রেসিতে সম্পদ প্রাধান্য পায়। এর দুইয়ের মিশ্রণ গঠিত পলিটি মধ্যবিত্ত চেতনা সম্পন্ন জনগোষ্ঠী দ্বারা পরিচালিত শাসন, যা অভিজ্ঞ ও দক্ষ ব্যক্তিদের নির্দেশনায় পরিচালিত হয়। সমালোচনা। এই বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই যে অ্যারিস্টটলের রাষ্ট্রতত্ত্ব প্লেটোর রাষ্ট্রতত্ত্ব থেকে অনেক বেশি সমৃদ্ধ।
কিন্তু রাষ্ট্রের নৈতিক লক্ষ্যের ওপর গুরুত্ব দিতে গিয়ে রাষ্ট্রকে তিনি সর্বাত্মক কর্তৃত্বের অধিকারী করে তুলেছেন এবং ব্যক্তি স্বাধীনতাকে বিসর্জন দিয়েছেন। পরবর্তী সমালোচনাটি হল, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে অ্যারিস্টটলের বিবর্তনবাদী ব্যাখ্যারও অনেক সমালোচনা করে বলেছেন, আদিম সমাজে মানুষ পরিবার গঠন না করেও গোষ্ঠীবদ্ধ জীবনযাপন করত, সুতরাং পরিবারই যে সমাজ জীবনের আদিমতম রূপ তা মানা যায় না। নেক্সট হলো, অ্যারিস্টটলের চিন্তায় রাষ্ট্র ও সমাজের মধ্যে কোনো সীমারেখা টানা হয়নি, কিন্তু সমাজে রাষ্ট্র ছাড়াও অন্যান্য প্রতিষ্ঠান রয়েছে, যেমন ধর্মীয়, অর্থনৈতিক, সাংস্কৃতিক প্রভৃতি, যেগুলির মূল্য মানুষের জীবনে কম নয়। সমালোচনা সত্ত্বেও বলা যায় যে অ্যারিস্টটলের রাষ্ট্রচিন্তার মূল বিষয় হল সংহতি ও সম্মতির প্রশ্ন। তৎকালীন সময়ের পরিপ্রেক্ষিতে তিনি রাষ্ট্রের প্রতি যে দায়বদ্ধতা দেখিয়েছেন তা বর্তমানে সর্বজনীন গ্রাহ্য না হলেও তার রাষ্ট্রতত্ত্বের গভীরতা ও তাৎপর্যকে অস্বীকার করা যায় না। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।